Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। এলএস ডেইলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো অনেক সকালে উঠেছিলাম, সকালে উঠে ভাবলাম চলো একটা নতুন জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা হচ্ছে আমি মুখে লাগিয়েছি, দেখো কি মানে এটা কি বলবো, চারকোলের পিল অফ মা মাস্ক, ফেস মাস্ক। তো যাই হোক, এটা আমি ফার্স্ট টাইম লাগিয়েছি আর বুঝতে পারছি না কেমন কি হয়, যেহেতু ফোনে দেখেছি যে মানে মুখের পুরো লোম টোম উঠে আসে, তো তার জন্যে ভাবলাম চলো একদিন তো একটু ট্রাই করে দেখি কেমন কি হয়। তো লাগিয়েছি, সব কাজ মোটামুটি দেখো গুছিয়ে ফেলেছি। আর এটা কিন্তু দেখো মানে টানও পড়ে এসছে। আর এই যে দেখো সমস্ত কাজ হয়ে গেছে, তো জল টলগুলো আনতে হবে। তো তার আগে চলো মুখটা ধুয়ে নিয়ে ব্রাশটা করে আসি। তো চলো বাইরে চলো গিয়ে দেখি এর কী অবস্থা, মানে লোম টোম ওঠে কি আমার সেই ভয় লাগছে। তো সেই জন্য কিন্তু আমি আর কি এদিকে কোথাও মানে লাগাইনি ভয়তে ভয়তে। তো চলো দেখি কেমন হয়। তো এই যে দেখো নিয়ে বসে পড়েছি, আর সাইডে কিন্তু কোনো কিছুই নেইনি, মানে কি বলবো আমার প্রচুর ভয় ভয় করছে। যদিও বা এটা বলেছিল যে এটা আর কি ওই ইয়ে টাইপের না, মানে এই যে তো দেখো এই যে মানে এটা আর কি জেলি টাইপের উঠবে। তো এই যে এখন দেখা যাক কি হয়। হুম, একটু জেলি টাইপের উঠে আসছে, কিন্তু খুব একটা এই যে মুখে লাগছে না, ঠিক আছে। আমাকে বলেই দিয়েছিল যে এটাতে খুব একটা অসুবিধা হবে না। তো এই যে দেখো, এই যে দেখতে পাচ্ছ তোমরা, তো এই যে এটা আর কি এরকম উঠেছে। তো দেখতে পাচ্ছ হালকা কিন্তু লাগছে, মানে খুব যে লাগছে তা না, মানে এই যে এগুলো একটু মোটামুটি জল দিলেও এটা উঠে যাবে। দেখো একদম পুরো জেলি। তো আর আমার মুখটা কেমন কি লাগছে তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। এবার প্রথমবার এটা ব্যবহার করছি, করলাম, তো মোটামুটি খুব একটা অসুবিধা হচ্ছে না। এই যে দেখো এরকম ডললেই কিন্তু উঠে যাচ্ছে। এবার এটার পালা, এটা কি হয় বুঝতে পারছি না। এই যে তো এই যে দেখো এরকম ধরলেই উঠে যাচ্ছে। কেমন লাগছে মুখ? হুম, লোম উঠে গেছে আমার। কে বললো? তাই তো যাই হোক চলো আর মুখটা ধুয়ে আসি, তারপরে আর নিজেকে একটু আয়নায় দেখি কেমন লাগছে। তো তোমরাও চাইলে ট্রাই করতে পারো, কোনো সমস্যা নেই। আর একটু হালকা হালকা লেগেছে, তো খুব একটা অসুবিধা হয়নি। তো চলো মুখটা ধুয়ে আসি।
পুরো ফ্রেশ হয়ে দেখো ছাদে চলে এসেছি। আর সকালে প্রচুর পরিমাণে কাচাকুচি ছিল, তো সেগুলো কেচে তারপরে একটু চানও করে নিলাম। মানে কি বলবো, নিজে গরমও লাগছে, ঠিক আছে। তো বাসি কাজ করতে করতে এখন যেন বেশ ফাল্গুন মাস পড়তে না পড়তেই মানে ভালোই গরম পড়ে গেছে, আর রৌদ্রের তাপটাও বেশ লাগছে। তো ভাবলাম চলো সকালবেলা একটু চানটা করে নেওয়া যাক। তো যাই হোক চান টান করে চলে এসেছি ছাদে। তো জামা কাপড়গুলো মেলে যাব নিচে। তো এখন যেহেতু বাড়িতে সামনে একটা অনুষ্ঠান, তো তার জন্য আর কি প্রচুর খাটাখাটনি হচ্ছে। তো সেই জন্যে মানে কখন কোন কাজটা করব মানে নিজেই বুঝতে পারছি না, মাথার উপরে অনেকটাই কাজের চাপ। তো সেগুলো করতে হবে, আর এদিকে রান্নাবান্নাও করতে হবে, তো ঘরবাড়িও কিছু পরিষ্কার করতে হবে। কি যেহেতু শনিবার, তো শনিবারে রান্নাটা আমি সকাল সকাল সেরে নিয়েছি। একটু ডাল ভাত আর ভাজা, মানে এটাই করেছি। মানে এখন যদি আমি বেশি রান্নাবান্না করতে যাই তো টুকটাক যে কাজগুলো আছে সেগুলো কিন্তু আমার করা হবে না। তো সেই জন্য দেখো এদিকে মোটামুটি রান্না হয়ে গেছে। আর একটু আমার প্রেশারটা একটু হাই, তার জন্য আর কি সজনের শাক আমার মেয়ে বেছে দিয়েছে, তো বেছে দিয়ে তারপরে ওটা করছি, একটু আলু ভাজা। তো যাই হোক এর মধ্যে দেখো সব কিছু গুছিয়ে সুন্দর করে রেডি করে দিয়েছি। আর এটা পরিষ্কার করে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কি বলতো, রান্নাঘরে একটু তেলকালি হয়, তো সেগুলো পরে সার্ফ জল দিয়ে মুছে নিলে বেশ সুন্দর পরিষ্কার লাগে দেখতে। আর ওদিকে ফ্রিজটাও পরিষ্কার করছি, তার কারণ ফ্রিজ হচ্ছে একটা নিখুঁত জিনিস, মানে ওগুলোকে পরিষ্কার করতে গেলে বেশ টাইম লাগে। তো যাই হোক মোটামুটি ভাবছি আজকে সব কিছু মানে পরিষ্কার করে নেব। তো এদিকে দেখো আমার ফ্রিজটা এদিকে পরিষ্কার করছে, আর সবসময় ফ্রিজটা ওই পরিষ্কার করে, মানে আমি ভালো পারি না সেই জন্য। ফ্রিজ মুছে কমপ্লিট করে ফেলেছি। আর এদিকে দেখো আয়রন পাউডার এটা, তো এই পাউডারটা দিয়ে ব্যারেলগুলো পরিষ্কার করলে কিন্তু খুব তাড়াতাড়ি একদম মানে পরিষ্কার হয়ে যায়। তো এদিকে আর কি ভাবছি আজকে টাইলসগুলোও পরিষ্কার করে নেব। মানে কি বলতো, আয়রনের জলের একটা স্পট পড়ে, তো সেগুলো প্রচুর পরিমাণে নোংরা। তো ভাবছি আজকে সবটা করব, মানে যত লেট হোক আজকে করেই নেবো এই কাজগুলো, ঠিক আছে। তো ফেলে রেখে দিলে দিন যেহেতু সামনে এগিয়ে আসছে, তো ফেলে রেখে দিলে সেই কাজটা মানে পরে করতে গেলে খুব কষ্ট হয়ে যাবে। তো এদিকে আমার রান্নাবান্নাও তো একদম কমপ্লিট হয়ে গেছে, মানে তো এবার শুধু বাকি যেসব কাজগুলো আছে সেগুলো করব।
কাজের প্রচুর চাপ, তার মধ্যেও মানে দেখতে আসলাম যে ফ্রিজটা কেমন পরিষ্কার হয়েছে। তো দেখো, আর ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো দেখো সব কিছু বের করে কিন্তু আমার পরিষ্কার করা হয়, আর এত সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, সবারই একটা শখের জিনিস, পরিষ্কার থাকলে দেখতেও সুন্দর লাগে। তো আমাদের বাড়িতে যখনই মোটামুটি অনুষ্ঠান হয় তখনই এরকম একদম ডিপ ক্লিনিং করা হয় পুরো বাড়িটাকে, মানে পুরো চারি সাইড থেকে শুরু করে বাড়ি সব কিছু। তো মোটামুটি। আর এই যে দেখো এর উপরে যে পেপা কি বলে পাতার এগুলো, সেগুলো পেতে দিচ্ছি, তার কারণ নিচে যেহেতু কাচের প্লেট আছে তো সেই জন্যে এই যে তেল টেলগুলো সেগুলো কিন্তু এই প্লেটের উপরে পড়ে না। তো যাই হোক, এটা হচ্ছে সেফটির জন্যে, ঠিক আছে। আর এই যে জিনিসপত্রগুলো সব কিছু গুছিয়ে রেখে দেবো। দুজন মিলে আবার একটা কাজে লেগে পড়েছি, মানে এক একটা কাজ দুজন মিলে করে মানে একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে রেডি করছি। তো যাই হোক, এই যে গ্রিল ট্রিলগুলো পরিষ্কার হচ্ছে, টাইলসগুলো পরিষ্কার হচ্ছে, আর এই যে জানালাগুলো সেগুলো পরিষ্কার।
এখন চান করে এসেছি, আর প্রচুর কষ্ট হচ্ছে, মানে কি বলবো যে কথা বলবো সেই ক্ষমতাও নেই, মানে প্রচুর পরিমাণে কাজ হয়েছে আজকে একসঙ্গে, পুরো আমি আর ও মিলে দুজনে মিলে করেছি। তো এখন এই দেখো ঘড়ির কাঁটা সাড়ে তিনটে চল্লিশ, তিনটে চল্লিশ, এখনও ভাত খাইনি। আর এদিকে দেখো প্রচুর জামা কাপড় হাতে, তো এগুলো ভাঁজ করতে হবে, মানে অন্যদিন ভাজিয়ে রাখার সময় পাই, আজকে রান্নাঘরে পুরো ক্লিনিং করছিলাম, মানে ডিপ ক্লিনিং যেটাকে বলে, তো সেটাই করছিলাম, যেহেতু বাড়িতে অনুষ্ঠান, আর অনুষ্ঠান হলে একটু প্রচুর কাজের চাপও হয়ে যায়, তো তার জন্যে। আর ও বাড়িতে আছে সেই জন্যই কাজগুলো আর কি তাড়াহুড়ো করে করে নিচ্ছি, কারণ আমি একা একা খুব ক্লান্ত হয়ে যাই, যেহেতু মেয়েকে নিয়ে আর কি স্কুলে যেতে হয়, বড় মেয়ের পড়া আছে, তো সেই জন্যে। তো যাই হোক চলো একটু খাওয়া দাওয়া করি, ওইদিকে কাছাকাছি হয়েছে প্রচুর পরিমাণে। তো কি বলবো, কাজ করতে করতে মানে ঘড়ির কাঁটা যে কখন চলে যায় বুঝতেই পারি না। যখন চান টান করে ঘরে আসে ঘড়ির দিকে তাকালেই মনে হয় যে হ্যাঁ এবার প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছে, আর একদম থাকা যাবে না। তো চলো ছাদের থেকে আসি। এখনো দেখো চুল দিয়ে মানে জল পড়ছে, এক্ষুনি চান করে আসলাম। তো ওদিকে মাম্মা ভাত খাচ্ছে, আর আমি এদিকে মাথাটা আজকে একটু সিঁদুর টিঁদুর পরে জামা কাপড় মেলে ভাতটা খেয়ে নিই।
খাওয়া দাওয়া করে তারপরে শুয়ে পড়েছিলাম, মানে এটা দেখানো হয়নি, মানে এত কষ্ট হচ্ছিল। আর দেখো সব কিছু পরিষ্কার, এই দেখো এই জায়গাটা দেখো, যখন নোংরা ছিল মানে আর কি আয়রন ছিল, সেই আয়রনটা এই দেখো, দেখেছো একদম পরিষ্কার। এই জায়গাটা পুরো অ্যাসিড দিয়ে, আর এই জায়গাটা একটু মানে লাল টাইপের হয়ে গেছে, আর এই যে অ্যাসিড দিয়ে পরিষ্কার করলে বেসিনটা পুরো কালো টাইপের হয়ে গেছে। আর এই যে এইসব কাঠ টাটগুলো দেখো একদম পুরো তেল চিটে টাইপের ছিল। এই যে দেখো জানালাটা কেমন দেখিয়েছিলাম, এই দেখো দেখেছো গ্রিল ট্রিলগুলো সব কিছু পরিষ্কার করে নিয়েছি। আর এগুলো তো রং উঠে একদম কালো হয়ে গেছে, তো এমনি মোটামুটি মুছে নিয়েছি ভালো করে। এই যে জানলাটা দেখো কত সুন্দর লাগছে না দেখতে, খুব সুন্দর লাগছে, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন বেশ। এই যে অ্যাসিড পরে টাইলসগুলো এই যে মানে কালো হয়ে গেছে, আবার জল পড়লে তখন দেখো আর ঠিক হয়ে যাচ্ছে। তো আস্তে আস্তে আবার মাজতে মাজতে এটা উঠে যাবে। যাই হোক চলো, ছাদের থেকে এখনও জামা কাপড় তুলি না, এদিকে কিন্তু এখনও ভালোই মানে সন্ধ্যা হয়ে গেছে, এখন বাজে সাড়ে ছটা। তো যাই মানে শুয়ে পড়েছিলাম, আর মানে উঠতে তখন ইচ্ছা হচ্ছে না যে উঠে গিয়ে ছাদে যাই। তো যাই হোক চলো, আর এটা আজকে সারাদিন অনেক পরিষ্কার করলাম, তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। যেহেতু বাড়িতে অনুষ্ঠান থাকলে কিন্তু এরকম একটু খাটাখাটনি হয়, তো ওটা তো কোনো ব্যাপার না, ঠিক আছে। তো যাই হোক ভালোই হয়, একেবারে একটু বেশ
সচরাচর আমরা কিন্তু এসব জিনিসগুলো খুব একটা সময় মানে এত ভালো করে হাত দেওয়া হয় না, তো একটু অনুষ্ঠান হলে এরকম জিনিসগুলো একটু ভালোভাবে পরিষ্কার হয়ে যায়, তো ভালো লাগছে বেশ দেখতে। তো চলো অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, যাই ছাদে গিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি।
এখন বাজে সাড়ে আটটা, তো ভাবছি নটায় খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়বো। তো তার জন্য আবার চলে এসেছি রান্নাঘরে। তো এগুলো গরম করে নেব, আর ভিডিওটা বেশি বড় করব না, গরম করতে করতে ভিডিওটা শেষ করব। সারাদিন কী কী করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে আমার পাশে থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো যাই হোক, দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আর যারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব এখনও করনি প্লিজ তারা সাবস্ক্রাইব করে দাও।